সালারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার সময় ভয়াবহ পথ দুর্ঘটনায় জখম হলেন চার পরীক্ষার্থী। আহত পরীক্ষার্থীদের নাম অঙ্কিতা মণ্ডল, দীপিকা সরকার, সাথী রাজবংশী ও শিপ্রা রাজবংশী। বর্তমানে ওই চারজন পরীক্ষার্থী চিকিৎসাধীন রয়েছে। পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। সালারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার সময় ভয়াবহ পথ দুর্ঘটনায় জখম হলেন চার পরীক্ষার্থী। আহত পরীক্ষার্থীদের নাম অঙ্কিতা মণ্ডল, দীপিকা সরকার, সাথী রাজবংশী ও শিপ্রা রাজবংশী। তারা সকলেই সালারের টিয়া শান্তি সুধা বিদ্যা মন্দিরের ছাত্রী। পরীক্ষার পর কাকগ্রাম হাই স্কুল পরীক্ষা কেন্দ্র থেকে মোট আটজন পরীক্ষার্থী একটি টোটোতে করে বাড়ি ফিরছিল। কাকগ্রাম গ্রামীণ হাসপাতাল সংলগ্ন এলাকায় পরীক্ষার্থীদের টোটোটির সাথে হঠাৎ আরেকটি টোটো ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়।
ঘটনাটা ওদের চাপিয়ে নিয়ে আসছিলাম।
কাদের চাপিয়ে নিয়ে আসছে?
ওই আমার মেয়ে ছিল, আমার ভাস্তি আছে, আমার পুরো পুরো স্টুডেন্ট।
মাধ্যমিক পরীক্ষা?
মাধ্যমিক পরীক্ষার স্টুডেন্ট। নিয়ে আসতে ওই একটা গাড়ি ওভারটেক করে সামনে দাঁড়িয়ে গেল, ব্রেক ধরতে গিয়ে পাল্টি হয়ে গেছে।
কোন গাড়ি ছিল ওটা?
ওটাও টোটো ছিল স্কুলে, ওটাও স্টুডেন্ট ছিল স্কুলে।
আপনারটাও স্টুডেন্ট ছিল?
আমারটাও।
আপনি কজনকে নিয়ে আসছিলেন?
আমি ছয় সাতজনা।
আহত পরীক্ষার্থী শিপ্রা রাজবংশী জানায়, একটি টোটো তাদের টোটোকে পেছন থেকে ওভারটেক করতে গিয়েই উল্টে যায়।
আজকে আমরা টোটো নিয়ে আসছিলাম, দিয়ে আমাদেরকে ওভারটেক করে একটা টোটো যাচ্ছিলো সামনে। ওই টোটোতে চার থেকে পাঁচটা ছাত্রছাত্রী ছিল, ওরা সিগারেট খেতে খেতে যাচ্ছিলো। দিয়ে টোটোটা আমাদেরকে ওভারটেক করে আমাদের সামনে গিয়ে মানে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে। দিয়ে সাইডে বাইক যাচ্ছিলো বলে আমরা টোটোকে নিতে পারিনি। দিয়ে টোটোটা ব্রেক চাপতে গিয়ে উল্টে পড়ে গেছে।
নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে?
হ্যাঁ।
কোন সেন্টারে পরীক্ষা দিতে গেছেন?
আমরা কাকগ্রাম সেন্টার পরীক্ষা দিতে গেছিলাম।
কোন স্কুলের ছাত্রী তোমরা?
আমরা টিআই স্কুলের ছাত্রী।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পল্লীশ্রী।
দুর্ঘটনায় চারজন পরীক্ষার্থী গুরুতরভাবে জখম হয়। স্থানীয় বাসিন্দা ও টোটো চালক দ্রুত আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য সালার রুরাল হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।